65,000 কিনা করো 60।
65 কিনা 60 বলতেছে।
60 বলতেছে।
গরু দেখাচ্ছিলাম, ষাঁড় গরু, আসলে বাইরের চালে ডাক দিল, সেই ক্ষেত্রে আসলাম। কেমন কি চাইলেন এই দুইটা? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ 4ই নভেম্বর 2024 সাল, আজ আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। সাপ্তাহিক হাটবার। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি 900 টাকা, 700 টাকা ক্রেতা, বিক্রেতা হচ্ছে 200 টাকা। তো পর্যাপ্ত পরিমাণে ষাঁড় গরুর আমদানি রয়েছে। আজকের বাজার দর জানানোর চেষ্টা করব, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে গরু সে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আগামী খামার উপযোগী এবং কোরবানির উপযোগী যে গরুগুলো আছে সেগুলো দেখাবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন না?
ভাই আমি ভাই পারতাম না, না আমি ব্যস্ত।
পারতেন না, ব্যস্ত? আচ্ছা সমস্যা নাই, একটু বলেন যে এটা কম কত চাইছিলেন?
দাম চাইছি 15,
15 না? কত পাইছিলেন?
100।
100। আচ্ছা ঠিক আছে। দাম চাইছিল 1,15,000, 100 পর্যন্ত দাম উঠছে এটার, ভাই বলতেছে আর কি। তো বাজারে কিন্তু এখনো পর্যাপ্ত পরিমাণে গরু আছে, যে এই পাশেও গরু আছে, আগামী খামার উপযোগী গরুগুলো আছে বাজারে। এই যে গরু আছে, হ্যাঁ দেখি একটু এই গরুটা দেখাবো। মা গো মা, চমৎকার চমৎকার গরু আছে দর্শক। কি অবস্থা ভাই, ভালো আছেন না?
ভাই কথা কওয়ার সময় নেই, গরু ব্যস্ত আছি না, সামনে একবার।
কথা কওয়ার সময় নাই? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। অনেকেই আগ্রহী থাকে না কথা বলতে আর কি, বিশেষ করে যতটুকু আপনারা জানেন ভিডিওর মাধ্যমে। তো আমি চেষ্টা করি যারা বাজারে গরু, কৃষকের গরু দেখানোর জন্য চেষ্টা করি। এই কারণেই যারা ব্যাপারী আছেন অনেকেই গরু বেচা বিক্রি না হলে তাদের মাথা গরম হয়ে যায়। চমৎকার চমৎকার গরু আছে কি? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এটা কত চাইছেন কাকা?
85 চাইছি,
85 না? কত বলে?
65 70।
65 70 বলে? কি বলেন, দাঁতটা নাই?
না দাঁতে নাই।
এটা তো মোটামুটি ভালো একটা গরু, 65 70 বলে না?
এরকম ভাবে আম ভাই এটা ফেলা করে কান নারী খাইতে করে একটা কামারি
বড় গরু। এই হচ্ছে গরু। দর্শক বন্ধুরা, বরমী বাজার হাটে আজকে পাতলা পাতলা গরু, তেমন একটা গরু কিন্তু নাই বাজারে। তারপরেও মোটামুটি যেগুলো আছে বেচা বিক্রি কেমন একটু জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ভাইজান কি অবস্থা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আছি। এটা দাঁত উঠছে কি?
না না দাঁত ওঠে নাই,
এখনো দাঁত উঠে নাই না? কত চাইলেন, কেমন পাইলেন দাম?
70 পর্যন্ত পাইছি, 85 দাম চাইছি, চাওয়া দাম 85।
85, 85, 70 পাইছেন। পালের আপনার না?
হ্যাঁ পালে।
আচ্ছা, বিক্রি করে দিবেন। কোরবানিতে বিক্রি করলে তার দাম বেশি হবে,
অবশ্যই কোরবানিতে তো অনেক দরকার, এই কারণে বেচা লাগে।
দরকার। আচ্ছা ঠিক আছে। এটা একদম ভাইয়ের পালের। কতদিন পালছেন এটা?
প্রায় 1.5 বছর।
1.5 বছর না? চমৎকার চমৎকার গরু আছে বাজারে দর্শক। এই যে পাশে একটা আছে, বাইনচারি নিয়ে দাঁড়ায় রয়েছে। বাইনচারি কি অবস্থা, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালোই।
কত চাইলেন এটা?
ভাই এটা দাম চাইতেছে 85,000।
85,000।
জি ভাই।
কত বলে কাস্টমার?
75, 76।
76। দাঁত উঠছে না?
না, দাঁত উঠে নাই।
দেশি তো এটা না?
হ্যাঁ, দেশি।
এখনো দাঁত উঠে নাই দর্শক। খুবই সুন্দর একটা গরু, দেখার মতো চমৎকার একটা গরু বাজারে নিয়ে আসছে। পালের, আপনাদের পালের?
জি ভাই।
কতদিন পালছেন এটা?
এটা ভাই আনুমানিক 3-4 মাস পরিমাণ।
3-4 মাস। আচ্ছা, তার মানে আপনারাও কিনছিলেন আর, বুঝতে পারছি, ছোট বাচ্চা আর কি।
ছোট বাচ্চা কিনছিলাম,
বাচ্চা বললে 3-4 মাস আগে মোটামুটি, তারপর যেহেতু দাঁত উঠে নাই এখনো, কোরবানি চলবো তো আগামীতে।
মোটামুটি বড় আর কি। হ্যাঁ, আগামী কুরবানি ঈদের
আগামীতে কোরবানির সময় দাঁড়িয়ে যাবো সম্ভাবনা আর কি, 25 কোরবানির জন্য।
25 কুরবানির জন্য
ঠিক আছে, থাকেন আল্লাহ ভরসা। দেখেন বেচা কিনে কেমন হয়।
ইনশাল্লাহ ভাই।
চমৎকার চমৎকার গরু আছে দর্শক বাজারে, দেখছি আমি। আর যতটুকু সম্ভব হইতেছে আপনাদেরকে আজকের বাজার দর জানানোর চেষ্টা করতেছি বরমী বাজার হাট থেকে। দর্শক আছি বরমী বাজার হাটে, চমৎকার চমৎকার গরু আছে বাজারে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তো আজকে বাজার দর জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা গরু নিয়ে ভাই দাঁড়ায় রয়েছে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
সালাম। জি ভালো।
ওয়ালাইকুম সালাম। বাজার কি অবস্থা কেমন?
বেচা কিনি নাই, খুব খারাপ বেচা কিনি। গরুর দাম এই যে এটা 65,000 কিনা করে 60,
65 কিনা 60 বলতেছে।
60 বলতেছে,
বাজার এতই মন্দা, বাজার খুবই খারাপ।
খুব খারাপ।
কয়টা আনছিলেন তাতে আজকের বাজারে?
তিনটা, একটা বেচছি,
বেচা বিক্রি হয় নাই একটা। ওগুলো ওইটা কেমন দামে বিক্রি করছেন?
এটা 2000 টাকা লাভ হচ্ছে।
2000 টাকা লাভ হয়েছে। যাক, অনেকে আছে আবার মিথ্যা কথাও বলে, আপনি সত্য কথা বলছেন, এটা আমার কাছে খুব ভালো লাগলো।
না না
না আসলে কয়জন ওটা লস বেচেছি, এটা দরকার কি আছে, যা বেচছেন তাই সত্য কথাই।
2000 লাভ, না না 2000 লাভ।
বেচলেও আমারও দিতেন না, ভিডিও যারা দেখবো তা করেও দিতেন না।
হ্যাঁ, এই যে এটা 65 কিনা করে 60 দাম
দাঁত উঠছে এটার দুইটা না?
দুইটা।
কোরবানি চলবো দর্শক। ভাই বলতেছে 65,000 এটার কেনা। মাংস কেমন হইব এটার একটা আইডিয়া দেন। 100 কেজি আর কি আইডিয়া। আচ্ছা, বাজার ড্যাম 60 বলতেছে, 65,000 ভাইয়ের কিনা এটা। চমৎকার একটা গরু। দেখেন লসে তো আর একবার বেচা যাবো না, কারণ লসে বিক্রি করলে তো আর লাভ নাই।
না না লাভ
এই এত পরিশ্রম করার পরে লস বিক্রি করলে তো সমস্যাই। তো দেখেন বাজার যেহেতু আছে, আল্লাহ ভরসা। দেখেন দর্শক বন্ধুরা, বাজারে এখনো গরু আছে, চমৎকার চমৎকার গরু আছে। আজকের বাজার দর জানানোর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে এটাও কিন্তু খুবই সুন্দর একটি গরু। দেখি একটু কথা বলি বাইনচারি লাগে। ভাই ভালো আছেন না?
ভালো আছি।
কত চাইলেন এটা?
এটা চাই তো 70।
70,000 না?
হুম।
দাঁত উঠছে না?
হ্যাঁ, তা তো হচ্ছে দুইটা।
কয় দাঁত?
দুই হাজার।
দুইটা। দেখা বোঝা যায় না, মনে হইতে ছোট তো।
হ্যাঁ
অনেকটি আছে আবার বড়, কয় দাঁত উঠে নাই, মানে আমি আশ্চর্য হয়ে যাই মাঝে মাঝে।
হ্যাঁ,
কেমন পাইছেন তাতে দাম?
বাজার কম আইরে।
বাজার কম। কত বলে?
পূর্বে 5.50,
উপরে ৫.৫০। এত বড় একটা গরু ও 62 কিনা?
62 কিনা।
অবস্থা দেখেন বাজারের দর্শক, আজকে বাজারে খুবই ড্যাম। গতকালকে আমরা যে ভিডিওগুলো দেখছেন তার চাইতে আজকের বাজার দেখতেছি আমি খুবই খারাপ। বেচা বিক্রি যেই পরিমাণে বর্মি হয় ওই পরিমাণে আজকে বিক্রি নাই,
গিরস নাই, গিরস নাই, কিনা কিনে নাই, পালিয়ে নাই।
গৃহস্থ নাই। হ্যাঁ, যারা পালুয়ে আর কি, বিশেষ করে পালুয়ে নাই, টাকা নাই তাদের কাছে, সংকট আরো বিশেষ করে।
আল্লাহ পাক কইতে।
ঠিক আছে ভাই, থাকেন। হ্যাঁ, ছবি তুলছি, এই যে সুন্দর দেখা যায়। দর্শক এখনো কিন্তু এই যে এই পাশে গরু আছে, পর্যাপ্ত গরু আছে। কি অবস্থা ভাইনছারি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ভালো না? সবগুলা ষাঁড় গরুই দেখাইতেছি আজকের ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, কত চাইলেন, কেমন পাইলেন এটা?
আমার 68,000 টাকা কিনা, 50 55 বলতেছে।
68 কিনা?
হুম।
50, 55। মাংস কেমন হবে এটা?
বলতে পারি না, মাংস আমার আইডিয়া নাই।
মাংস আইডিয়া কম না?
একটা বলছে আমি বিক্রি করলাম 4,500 লস দিয়া।
4.5 দিয়ে লস দিয়ে বিক্রি করছেন।
লস দিয়ে করলাম। বাজার পরিস্থিতি ভালো না, এই দেশে সরকার আসার পর তার বেশি খারাপ হয়েছে। বাজারে আসা না, এই সরকার আসার পর বাজার একবার আরো পুরো খারাপ হয়েছে, ড্যামেজ হয়েছে।
সরকারের দোষ দিলে কি হইব কোন? ড্যাম আমার দেশটা তো এলোমেলো হইছে, বুঝছেন না? এটা তো আসলে
সবার হাতে টাকা নাই, মানে সবার হাতে টাকা নাই।
দেশটা এলোমেলো হইছে। এখন সরকারের দোষ কিনা আমি তো জানি না, তবে সরকারের দোষ দিলেও লাভ নাই তো।
না, আগে সরকার ভালো ছিল, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে ভালো ছিল।
ভালো ছিল, ভালো ছিল।
হ্যাঁ, ওরা দেখেন না কি অবস্থা, বাজারে আসলে ইয়া নাই।
দেশটা একটা এলোমেলো হয়েছে, ঠিক হয়তো সময় লাগবে আর কি। যাই হোক, ব্যবসা যেহেতু করেন, ব্যবসা করতে হইব, লাভ লসের ব্যবসা।
না, লাভ ঠিক আছে,
আজকে হয়তো লাভ হয়েছে না, আগামীকালকে হবে, এটাই স্বাভাবিক ব্যবসা নিয়মই এটা। প্রতিদিন
সরকার বসে বললে আবার ঠিক ঠিক আছে। হ্যাঁ, নির্বাচন আসলে তো ইয়া, যে কোনো একটা সরকার বসতো তাহলে এলোমেলো।
নির্বাচন না হলে তো আপনার এলোমেলো হইলো নাইলে। যাক ঠিক আছে, আমরা ওই প্রসঙ্গে না যাই, আমরা রাজনীতি করি না ভাই, আমরা আপনি ব্যবসা করেন গরুর, আমি গরুর ভিডিও তৈরি করি, আমরা এদিকেই থাকি। হ্যাঁ, আলোচনা করলে ভিডিওর অন্য পর্যায়ে করা যায়।
হ্যাঁ ঠিক আছে।
খুবই চমৎকার গরু দর্শক। দাঁত উঠছে তো ভাই এটা?
না, দাঁত ওঠে নাই,
দাঁত উঠে নাই এখনো? দেখেন এটা দাঁত উঠছে দুইটা, এটা দাঁত উঠে নাই, তার মানে এটার চাইতে কিন্তু এটা মোটামুটি স্বাস্থ্য বডি ভালো না?
বয়স কম, বয়স কম, এটা বয়স বেশি।
দুইটার ভিত্তি দেখাই দিলাম তফাৎ, মোটামুটি একটা তফাৎ দেখাই দিলাম। এটা এখনো দাঁত উঠে নাই, এটা দুই দাঁত।
তো বাজার বলতেছে সবাই মন্দা, বেচা বিক্রি কম কম। আছি দর্শক বরমী বাজার হাটে। এই হাটে যারা আসতে চান ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হয়ে মাওনা চৌরাস্তা আসতে হবে। মাওনা চৌরাস্তা থেকে সিএনজি ভাড়া হচ্ছে জনপ্রতি 40 টাকা। অনেকে কমেন্ট করেন, বারবার আমি বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, শুরুতেও বলছি এখনো বলতেছি। তো দেখি আরো কিছু গরু আছে বাজারে, আমদানি আছে ভরপুর, বেচা কিনাটা একটু কম, গরুর বাজার কম। ঠিক আছে ভাইজান, থাকেন। হ্যাঁ, আমি দেখি আরো দুই চারটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তারপরে হয়তো বা বিদায় নিব আপনাদের মাঝখান থেকে। ভাইজান ভালো আছেন না?
আছি বলো।
পান খাইছেন? আমার মতো পান খান, পান খাই তো একটু ভাই প্রায় মরা দশা, আমি পরে ভিডিও করতে পারি না, জর্দা খাইছি না, হুট করে এই যে মানে বিদার সময় দেখাইছি, হুট করে দিয়ে লাইক ধরে গেছে গা।
পান খাইছি, জর্দা খাইতে হইব কম।
তো বাজার কি অবস্থা, কি হাল আপনার?
ভালো না তো আজকা বাজার কম, চারটে আনছিলাম, একটা না।
কয়টা আনছেন? চারটা না? বেচা বিক্রি হয় নাই একটাও না? আহা, খুবই খারাপ অবস্থা। দু একটা বেচা বিক্রি হলে তো মনটা ভাল লাগে।
হ্যাঁ,
হ্যাঁ বুঝি তো, ব্যবসা করেন।
কালকা চারটা বেচছিলাম, আজ একটা না।
কালকে কই চারটা বেচছেন? আমরা পাইছিলেন
আমরা কথা কইছেন না,
কি জানি, আমার খেয়াল নাই আপনার।
সাদা সাদা একটা বাচ্চা ছিল বড়।
ও ঠিক আছে ঠিক আছে। যারা আমরা এদের ভিডিও দেখছেন গতকালকে ইতিমধ্যে, তাহলে বাইরে চিনতে পারবেন দর্শক বন্ধুরা। বরমী বাজার হাটে আজকে চারটা নিয়ে আসছে। ওগুলো কি আবার আমরা থাকতে কিনছিলেন এগুলা
না না, এগুলো আপনার গ্রাম থেকে কিনছি, এলাকাতে।
এলাকার থেকে না? আচ্ছা, এটা এলাকার থেকে, গ্রাম থেকে সংগ্রহ করে ওনারা। কয়জন একসাথে ব্যবসা করেন?
দুইজন।
দুইজন। ঠিক আছে। অনেকেই নাম্বার দিতে বলে, সেই ক্ষেত্রে কি করবেন?
নাম্বার দিবেন, সমস্যা কি?
আপনার বাসা কি এইখানে পড়ছে?
আমার বাসা সিংহশ্রী, আমরাজ বাজার উত্তরে।
আমরাইদ বাজারের উত্তরে। তো যারা বর্মি, আমরাইদ, বিশেষ করে লোহাই বাজার, আমি তিনটা হাটে বেশি যাই, লোহাই যান না না?
লোহায় যাই না আমরা, আমরা পাটি বর্মি
আর যাই হোক, আমরাইদ, বর্মি, আর কই পাটি কই এটা?
পাটি কাপাসিয়াতে করছে
কাপাসিয়া বড় হাট এরকম আর কি।
না, এই ধরনেরই।
আচ্ছা, ওই হাটে যাওয়া হয় না? কি বার হাট বসে এটা?
বৃহস্পতিবার দিন, আগামীকালকা।
বৃহস্পতিবার, আগামীকালকে না? আচ্ছা ঠিক আছে, একটু দাম দর জানাই। এটা কেমন কি চাইলেন?
এটা আপনার দাম চাইছি 70-72, বলতেছে আপনার 55 57।
7.50। দাঁত উঠছে না?
দুইটা তোরছে।
দুই দাঁত। কোরবানিও চলবো, পালন উপযোগীও। সুন্দর একটা গরু দর্শক আজকের বাজারে নিয়ে আসছে বায়ানচারি। তো এটা যদি অনেকে আছে ভিডিও দেখে নিতে চায়, কত হইলে ছাড়বেন?
হ্যাঁ, নিতে পারবো। 65,
65 একদম। মাংস কেমন হইব এটা?
ওই 80 82 85 কেজি হবে।
কেজি আর কি, 80-85 এরকম আইডিয়া। তো এটা একদম 65 হলে নিতে পারবো, 62 আলোচনা সাপেক্ষে বেচতে পারবেন।
62 হইলেও বেচতে পারি, সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, তো নাম্বারটা একটু বলে দেন, অনেকে নাম্বার চায়, যেহেতু আপনি সিংহশ্রীর মানুষ,
নাম্বার তো আমার মস্ত নাই গে।
মস্ত নাই, নাম্বার বাই করেন ফোনে, যেহেতু বলতেছি ভিডিওতে, অনেকেই বলবো যে নাম্বারের কথা বললো। তো ভাই নাম্বারটা বাইর করুক, আমি একটু গরুটা দেখাই। এটা হচ্ছে 62 হলেও নিতে পারবেন, পালন উপযোগী গরু আজকের বাজারে নিয়ে আসছে। তো নাম্বার বার করছেন? তো
বার করলাম না ভাই।
তো দর্শক বন্ধুরা, ভাইয়ের নাম্বার হচ্ছে এটা, এই যে স্ক্রিনে দেখাই দিলাম, তো ওনার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে পরে আপনারা গরুটা চাইলে নিতে পারবেন। তো যাই হোক, নাম কি যেন ভাইজান?
শামসুল হক, বাড়ি কাপাসিয়া, সিংহশ্রী কাপাসিয়া থানা।
শামসুল হক ভাই না? ঠিক আছে, বাড়ি হচ্ছে সিংহশ্রী কাপাসিয়া। শামসুল হক ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। বিশেষ করে ষাঁড় গরুগুলোই তো বিক্রি করেন, সবগুলা ষাঁড়ই আর কি না?
হ্যাঁ, ও হ্যাঁ।
ঠিক আছে। আপনি কি গরু আনছেন?
গরু রয়েছে গাই
গাই গরু। ভালো আছেন না? ওই লোক তো চিনি, উনি কি হয়?
না বারে।
বাড়ির নেই না? আচ্ছা আসেন। কোনটা আপনার? এই গাই নাকি ওইটা? এই দুইটাই একসাথে আপনারা না? গাই গরু দেখাচ্ছিলাম, ষাঁড় গরু আসলে ভাইয়ের চাইলে ডাক দিল, সেই ক্ষেত্রে আসলাম। কেমন কি চাইলেন এই দুইটা?
এটা তো হচ্ছে 90।
90,000 দাম উঠছে এই পর্যন্ত। আপনাকে টার্গেট কত বিক্রি করার?
90 হলে ছাড়ি দেয় মারি।
90 ছাইড়া দিবেন। কত বলছে?
80 85 এরকম।
80-85 না? এই দুইটা। এগুলো বয়স কেমন?
2 দাঁত 4 দাঁত।
2 দাঁত 4 দাঁত। ঠিক আছে। এটা হচ্ছে 2 দাঁত মনে হয়, 4 দাঁত।
না 4 দাঁত।
ওইটা হচ্ছে 2 দাঁতের না? ঠিক আছে। বিক্রি হয়ে গেল নাকি? দেখতেছে না? ঠিক আছে, ঠিক আছে, থাকে না। দর্শক বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।